অনেক দিন আগেকার কথা, যে কোনো মানুষ বা প্রাণী তখন স্বর্গের দেবতাদের সঙ্গে দেখা করতে পারত, সাথে কথাও বলতে পারত। দেবতারা খুশি হলে তাদের বর দিতেন, রেগে গেলে দিতেন শাপ। এই রকম সময় এক জঙ্গলে বাস করত এক মৌমাছি। মৌমাছিটি ছিল খুবই পরিশ্রমী। দিনরাত পরিশ্রম করে সে বিশাল বড় একটা মৌচাক গড়ে তুলেছিল, আর তাতে ছিল অফুরন্ত মধুর ভাণ্ডার। অত বড় মৌচাক সে জঙ্গলে কেন, গোটা পৃথিবীতেও কারো ছিল না। আর সে মধুও ছিল অতি চমৎকার। মানুষের দল প্রায় এসে সেই মৌচাক ভেঙে মধু নেয়ার চেষ্টা করত, কিন্তু মৌমাছি তাদের দলবল নিয়ে এমনভাবে আক্রমণ করত যে তারা হার মেনে পালিয়ে যেতে বাধ্য হতো। কিন্তু মৌমাছিটির ওই মানুষের দলের উপর খুবই রাগ ছিল। নিজের মধু নিয়ে মৌমাছির গর্বও ছিল খুব। তাই সকলের কাছ থেকে তার মধুর প্রশংসা শুনতে শুনতে সেই গর্ব আরও বেড়ে যাচ্ছিল। সে ভাবল, এত চমৎকার জিনিস তো দেবতাদেরকেও খাইয়ে দেখানো উচিত। তাই একদিন মৌমাছিটি বেশ খানিকটা মধু নিয়ে স্বর্গে দেবরাজ ইন্দ্রকে উপহার দিতে গেল। দেবরাজ এই উপহার পেয়ে তো খুশি হয়ে উঠলেন যে তিনি মৌমাছিকে তার ইচ্ছে মতো যে কোনো বরও চেয়ে নিতে বললেন। মানুষের ওপর তার সেই পুরনো রাগ কিন্তু মৌমাছিটি আদৌ ভুলে যায়নি। সে দেখল এই সুযোগ, ইন্দ্রের কাছ থেকে সে এমন একটা বর চেয়ে নেবে যার ফলে মানুষ জাতটাকে সে জব্দ করতে পারে। তাই সে বলল, হে প্রভু, আপনার এই ভৃত্যটিকে দয়া করে একটি হুল দিন। যে আমার মৌচাকের মধু নিতে আসবে তাকে যেন আমি এই হুল ফুটিয়ে সেখানেই মেরে ফেলতে পারি। নিরীহ দর্শন একটা ক্ষুদ্র প্রাণীর কাছ থেকে এরকম একটা হিংস্র নিষ্ঠুর অনুরোধ শুনে তো ইন্দ্র প্রথমে একেবারে হতভম্বই হয়ে গেলেন। তারপর রেগে গিয়ে বললেন, ঠিক আছে, তোমার প্রার্থনা আমি পূরণ করব, কিন্তু একটু অন্যভাবে। হুল তোমাকে দিচ্ছি, তোমার মৌচাক থেকে যখন কেউ মধু নিতে আসবে তখন তোমার হুলের বিষে সে মরণ যন্ত্রণাও ভোগ করবে, আর তোমার হুলটি তার গায়ে ফুটে যাওয়ার সঙ্গে সঙ্গে তোমার প্রাণটিও চলে যাবে।